প্রত্যাশিত মতোই নৈহাটির বড়মার দরবারে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেল 3:30 নাগাদ নৈহাটির বড়মার মন্দিরে পৌঁছন তৃণমূলের সেকেন্ড ই কমান্ড। এরপর গাড়ি থেকে নেমে তিনি সোজা চলে যান অরবিন্দ রোডে বড়মার পুরনো মাতৃ প্রতিমার সামনে। সেখানে বড়মার মূর্তির সামনে একেবারে নিচে বসে বৈদিক মন্ত্রে পুজো ও পুষ্পাঞ্জলি দিতে দেখা যায় তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। শুধু তাই নয়, বড়মার মূর্তির সামনে প্রদীপ দেখিয়ে সারেন মায়ের আরতিও। বড়মার পুজোতে অংশ নেওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মূল মন্দিরে প্রবেশ করেন। সেখানেও বড়মার প্রতিষ্ঠিত কোষ্ঠী পাথরের মূর্তির বিশেষ পুজোতে অংশ নিয়েছিলেন তিনি। মায়ের সামনে বসে দিয়েছিলেন অঞ্জলিও। এমনকি নিজের নামগোত্র দিয়ে বড়মার কাছে এদিন পুজোও দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত অপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ দেহি মে।
শকিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
এসো মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যম বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সাধা নমস্তুতে।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণ কালিকা পরমা দেব্যৈ নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণ কালিকা পরমা দেব্যৈ নমঃ।
আমাকে প্রণাম করুন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।